নবীজির প্রতি দরুদ পড়লে আল্লাহর রহমত নাজিল হয়, জিন্দেগানির গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই নবীজির প্রতি দরুদ পড়ার দরকার আছে না নাই? একটু কথা বলেন, আছে না নাই? নবীজির প্রতি দরুদ পড়লে জীবনের গুনাহ মাফ হয়। বিশ্বাস হয় আমাদের সকলের? হয় তো ইনশাআল্লাহ। বনি ইসরায়েলের যুগে এক ব্যক্তি 200 বছর হায়াত পেয়েছিল। কয়শো বছর? 200 বছর হায়াত পেয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো একটি দিনের জন্য আল্লাহ তাআলার ইবাদত করে নাই। আল্লাহু আকবার। আছে না সমাজের ভিতরে বহু মানুষ দাড়ি পেকে সাদা হয়ে যায়, তারপরও নামাজ আদায় করে না, ঠিক কি না? দাড়ি পেকে সাদা হয়ে যায়, তারপরও বিড়ি ছাড়ে না, রোজা রাখে না, জাকাত দেয় না, হজ করে না, আছে না নাই? তো বনি ইসরায়েল যুগের ওই ব্যক্তি 200 বছর হায়াত পেয়েছে, একটি দিনের জন্য আল্লাহ তাআলার ইবাদত করে নেই। ওই ব্যক্তি যখন মারা গেছে, এলাকাবাসী চিন্তা করলো, এই ব্যক্তি তো নাফরমান, আল্লাহ পাকের ইবাদত করে নেই, কাজে একে কিভাবে গোসল দেই, কিভাবে দাফন করাই, জানাজা পড়াই, একে ওভাবে করা যাবে না, বরং একে উচিত শিক্ষা দিয়া পৃথিবীবাসীকে সাক্ষ্য করে রেখে ময়লা আবর্জনার ভিতরে ফেলে দিতে হবে, যাতে মানুষ জানতে পারে আল্লাহ পাকের ইবাদত বন্দিগি না করলে দুনিয়ার মানুষও তাকে ঘৃণা করে। আল্লাহু আকবার। ব্যক্তিটি যখন মারা গেল, তখন ওই এলাকার মানুষ, বনি ইসরায়েল যুগের মানুষেরা তাকে নর্দমায় ময়লা আবর্জনার মধ্যে ফেলে দিল। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামের কাছে ওহী নাজিল করে বলেন, রে মুসা, অমুক জায়গায় ময়লা আবর্জনার ভিতরে আমার এক বান্দা পড়ে আছে, যাও তাকে উঠিয়ে গোসল দাও, কাফন পরাও, জানাজার নামাজ পড়াও, দাফন করিয়ে দাও। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন আসলে তাই, আল্লাহ পাক যেভাবে ওহী নাজিল করেছেন সেভাবেই ব্যক্তিটি পড়ে রয়েছে। মুসা আলাইহিস সালাম তাকে উঠালেন, উঠিয়ে বললেন, আল্লাহ, এ তো সেই ব্যক্তি যেই ব্যক্তি 200 বছর হায়াত পেয়েছে, একটি মুহূর্তের জন্য আপনার ইবাদত বন্দি করে নাই, এই জন্য তো এলাকার মানুষ ঘৃণা করে তাকে ফেলে দিয়েছে, তাকে আবার দাফন করতে বললেন কিসের জন্যে? আল্লাহ পাক বললেন, মুসা, আমি যা জানি তুমি তা, জোরে বলেন, আমি যা জানি তুমি তা জানো না। মুসা, এই ব্যক্তি 200 বছর হায়াত পেয়েছে, ইবাদত বন্দিগি করে নাই, এটা ঠিক, তবে এই ব্যক্তি যখন মাঝে মধ্যে তাওরাত কিতাব বাহির করত, ওই তাওরাত কিতাবে যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক দেখত, সঙ্গে সঙ্গে ওই নাম মোবারকে চুমা দিত, মন ভরে দরুদ পড়ত, আমি আল্লাহ রব্বুল আলামিন তার এই আমলটাকে এত বেশি কবুল করেছি, মহব্বত করেছি, ভালোবেসেছি। ওই নবীর প্রতি দরুদ পড়ার কারণে তার 200 বছরের সব গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক তাকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করেছি। সুবহানাল্লাহ। তাহলে নবীজির প্রতি দরুদ পড়লে জীবনের গোনা মাফ হয়, ঠিক কিনা বলুন? এজন্য আসুন, হৃদয়ের সবটুকুন ভাব, আবেগ, প্রেম, প্রীতি ও ভালোবাসা দিয়া প্রেরণ করছি লক্ষ কোটি দরুদ ও সালাম, যিনি আউয়ালুল মুসলিম, মক্কার বাতি, মদিনার জ্যোতি, ব্যথার ব্যথি, দুকুলের সাথী, বিশ্ব সবার সভাপতি, আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, নবীকুলের গুরুমহান, রসুলকুলের শিরোমণি, সমস্ত উম্মতের মাথার মুকুটমণি, যিনি সরওয়ারে কায়নাত, শামসুল হেদায়াত, নুরুল হেদায়াত, আফতাবে নবুয়াত, শাহনশাহে রিসালাত, শামসুদ্দোহা, বদরুদ্দুজা, নুরুল হুদা, কারুজ্জামা, সৈয়দুস সাকালাইন, ইমামুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, ইমামুল জাদ্দে হাসান ওয়াল হুসাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুনা, মুর্শিদুনা, হাবিবিনা, মাওলানা মুহাম্মদ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।